সে বিরোধী হতে পারে দিল্লি দেশে থাকে, বাংলা নিজের সোনার ফসল তাও দেবে না তাকে। সবার ওপর এ অত্যাচার করলে তুমি যদি জমিদারা তোমায় যেন
আমি রায়গঞ্জে সভা করে এখানে আসছি। আগে গেছিলাম গোয়ালপোখর, সেখানে সভা করে তারপর ইটাহারে এসেছি। আমি আপনাকে বলছি, রায়গঞ্জ লোকসভা আসন তৃণমূল তিন লক্ষের ব্যবধানে জিতবে, আপনি মিলিয়ে নেবেন। আর রায়গঞ্জ আমরা কোনোদিন জিতিনি, আজ প্রথমবার জিতবো। দু হাজার চোদ্দতেও জিতিনি, উনিশেও জিতিনি, নয়েও জিতিনি। প্রথমবার তৃণমূল কংগ্রেস জিতবে, জোড়া ফুলের সাংসদ পেতে চলেছে।
আপনাকে যেভাবে বঞ্চিত করে রেখেছে, আপনি সেইভাবেই আগামী দিন দু তারিখ, আপনি ছাব্বিশ তারিখ দু নম্বর বোতাম টিপবেন, আর বোতামটা এমনভাবে টিপবেন যেন ভূমিকম্প দিল্লিতে হয়। খালি বিপ্লব মিত্রকে জেতানোর ভোট নয়, যে ভাষায় ওরা বোঝে সেই ভাষায় জবাব দিয়ে প্রতারকদের শিক্ষা দেওয়ার ভোট, প্রতিবাদের ভোট, প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট। ভোট টু ইলেক্ট নয়, vote to punish, vote to reject, মানে প্রত্যাখ্যান করার ভোট। যে আমার টাকা বন্ধ করেছে তো, খামারের ছেকড়া টুকটাক, খামারের এক ঘা, স সোনার কি এক লোহার কি। আপনি সেই সুযোগ পাচ্ছেন ছাব্বিশ তারিখ। ভোটটা, নিজের ভোটটা মাথা তুলে জোড়া ফুল চিহ্নে দিন, বাকিটা আমরা বুঝে নেব। লড়াই তো করছি, আর এত চেষ্টা করেও তৃণমূল কংগ্রেসকে দমাতে পারেনি, চমকাতে পারেনি। আমি আপনাদের বলছি, যারা স্বামী বিবেকানন্দকে অপমান করে, যারা না যে, যারা কথাটা আমি ভুল বললাম, সুকান্ত বাবু নিজে অপমান করেছে, স্বামী বিবেকানন্দকে বলেছে।
তাও দেবে না তাকে। সবার ওপর এই অত্যাচার করলে তুমি।
হ্যালো, আপনারা আমাদের ইটাহারে আমাদের জনতার জননেতা, কর্মবীর, কর্মী বান্ধব নেতা, রাজপথের নেতা, সাংগঠনিক ম্যাজিক ম্যান, আমাদের দুঃসময়ের নিবেদচারী অভিভাবক, ক্রান্তিকালের সফল কাণ্ডারি, জনতার জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছায় স্বাগতম হাততালি দিয়ে জানান। আমরা অনেক অনেক খুশি, আমাদের জনতার জননেতা, আমাদের সম্মানিত সফল গর্বিত লড়াকু বিপ্লবী সংগ্রামী সফল তো সর্বত তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ারে এখানে একটি ইতিহাস সৃষ্টি করে গেছিলেন। সেই ইতিহাসকে সাক্ষী রেখে তার এবং আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্তৃক মনোনীত আমাদের ইটাহারের সুপরিচিত কাছের মানুষ বিপ্লব মিত্রকে দু নম্বর বোতাম টিপে জোড়া ফুলে জয়ী করবেন তো? আবার খেলা হবে তো? আমাদের জনতা জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে জমজমাট খেলা হবে তো? এই সাম্প্রদায়িক বিশ্বাসকে উৎখাত করবেন তো? এই সাম্প্রদায়িকতার পাইকারকে উৎখাত করবেন তো? আমি আপনাদের সকলকে অনেক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমাদের কর্মবীর, আমাদের সংগ্রামী বিপ্লবী জনতার জননেতা, সাংগঠনিক ম্যাজিক ম্যান, ক্যারিসমাটিক নেতা, আমাদের যেই নেতার পরামর্শে আমরা তার পথকে প্রশস্ত করার জন্য তার পথকে পাথেয় করে আমরা এগিয়ে যাচ্ছি, সেই প্রিয় নেতাকে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মাইক তুলে দিচ্ছি ওনার মূল্যবান পরামর্শ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সর্বত তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা, রাজ্যের সফল সুযোগ্য মাননীয় মন্ত্রী, শিক্ষামন্ত্রী, বিশিষ্ট নাট্যকার এবং সফল মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু মহাশয়, তাকে তার মূল্যবান দু এক কথা বলার জন্য আমি আহ্বান করছি।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মাননীয় সাধারণ সম্পাদক ও সাংসদ, নতুন যৌবনের অগ্রদূত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে মহামিছিল আজকে ইটাহার শহরে।